বেহাল নিকাশি ব্যবস্থা, দীর্ঘদিন ধরে জল জমে নষ্ট হচ্ছে পূর্ব চিল্কা লালচাঁদ হাই স্কুলের ঐতিহ্যবাহী মাঠ। জমে থাকা জল থেকে বেরোচ্ছে পচা দুর্গন্ধ, রয়েছে ম্যালেরিয়া ও ডেঙ্গুর আতঙ্ক। প্রায় ৭৭ বছরের পুরনো পাঁশকুড়া ব্লকের রাধাবল্লভচক জিপির অন্তর্গত পূর্ব চিল্কা লালচাঁদ হাই স্কুলের মাঠ একটি ঐতিহ্যবাহী মাঠ। ভারতের ক্রিকেট দলের অধিনায়ক মহেন্দ্র সিং ধোনি একসময় এই মাঠে খেলেছেন বলে সূত্রের খবর। নিকাশি নালার অব্যবস্থার ফলে অল্প বৃষ্টিতে সেই মাঠ পরিণত হয়েছে জলাশয়ে। এই স্কুল মাঠটিতে স্কুলের টিফিনের সময় খেলাধুলো করে ছাত্রছাত্রীরা। পাশাপাশি পুলিশে কর্মরত এবং ডিফেন্স ও মিলিটারির সঙ্গে যুক্ত ব্যক্তিরা প্রতিদিন সকালে যোগা অনুশীলন করতে আসেন এই মাঠে। পাশাপাশি এই মাঠে বিভিন্ন ধরনের বড় টুর্নামেন্ট, স্কুলের স্পোর্টস ফেস্টিভ্যাল, পাশাপাশি এই মাঠে ঐতিহ্যবাহী চড়ক অনুষ্ঠিত হয়, দুর্গাপুজোও অনুষ্ঠিত হয়। মাঠটি জলের তলায় যাওয়ায় মাঠ ব্যবহারের ক্ষেত্রে বঞ্চিত হচ্ছে ছাত্রছাত্রী সহ এলাকাবাসীরা। স্কুলের প্রধান শিক্ষক আশঙ্কা করছেন, বর্ষা নামলে স্কুল মাঠের সাথে সাথে স্কুলের একতলার বিল্ডিং পুরোটাই ডুবিয়ে দিতে পারে, যার ফলে স্কুলের সেমিনার হল, ল্যাব, ক্লাসরুম এবং ইলেকট্রিসিটির মেইন মিটার সবটাই ক্ষতিগ্রস্ত হবে, যার ফলে স্কুলের সম্পদ নষ্ট হবে, সাথে সাথে স্কুল চালানো দুষ্কর হবে। এলাকার প্রধান রেশমা বিবি জানান, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে আনবেন। পাঁশকুড়া পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ ইয়াসিন আলী জানান, এটা শুধু স্কুলের সমস্যা নয়, এলাকার সমস্যা। তিনি আরও বলেন, আমরা প্রশাসনের সহযোগিতায় বিকল্প নিকাশি নালার ব্যবস্থা করব। স্কুলের প্রধান শিক্ষক বলেন, আমাদের স্কুলে নিকাশি ব্যবস্থার সমস্যা রয়েছে বেশ কয়েক বছর ধরেই। তাই বিদ্যালয়ের পক্ষ থেকে একসময় উদ্যোগ নেওয়া হয়েছিল ড্রেন তৈরির জন্য, কিন্তু বেশ কিছু বিষয় আছে যা বিদ্যালয়ের এখতিয়ারভুক্ত নয়, তাই শেষ পর্যন্ত এই কাজে বিদ্যালয় সফল হয়নি। স্কুল মাঠ জলের তলায় থাকায় খেলাধুলো থেকে বঞ্চিত হচ্ছে স্কুলের ছাত্রছাত্রীরা। আমরা খুব দ্রুত সাধারণ প্রশাসন থেকে শুরু করে শিক্ষা প্রশাসন অর্থাৎ পঞ্চায়েত স্তর থেকে রাজ্য স্তর পর্যন্ত বিষয়টি অবগত করব।
খেলাধুলার সমস্যা, তারপরে আরও বিভিন্ন ধরনের অসুবিধা রয়েছে। ঘোরাফেরা আমাদের তো হচ্ছে না, টিফিনে যেইটুকু সময় সময় পাই সেগুলো তো হচ্ছেই না। তারপরে আরও বিভিন্ন ধরনের খেলাধুলা হয়, সেগুলো কেউ করতে পারছে না। একটা জল নিকাশির ব্যবস্থা করে দিলে খুব উপকার হয়। নাম রাজদীপ প্রামাণিক, ক্লাস 11।
স্কুল যে মাঠে যে জল জমে গিয়েছে, এই যে স্কুল টিফিনের সময় আর কি যে খেলাধুলো হতো, এবার সেই জল জমে যাওয়ার কারণে খেলাধুলো করতে পারছি না, সবসময় স্কুল ক্যাম্পাসের ভেতরেই থাকতে হচ্ছে আর কি। আর মাঠটার জলটা যদি কমে যায়, এবার সেখানে আমরা খেলাধুলোও করতে পারি। ছোটো বাচ্চারা ভিতরে খেলাধুলো করছে, ছোটো জায়গা তো, এবার মাঠে খেলাধুলো করলে একটু ভালো হতো আর কি।
নাম সৌমিতা জানা, ক্লাস 10।
সমস্যা মানে খুবই হচ্ছে, যেটা বাচ্চাদের খেলাধুলার জায়গা অত্যন্তই কম, স্কুল ক্যাম্পাসের ভেতরেই তারা খেলছে। আমাদের যে স্পোর্টস ক্লাসগুলো হতো সেগুলো পুরোপুরি বন্ধ হয়ে গেছে ওই মাঠে জল জমার জন্য। আর ওই জল জমার কারণে প্রচুর মশা হচ্ছে, যেটা খুবই খারাপ, এর জন্য কিছু রোগেরও উৎপত্তি হচ্ছে। এই সবই সমস্যা। যদি জলটা কমানো যায় তাহলে।
টিফিনের সময় তোমরা খেলাধুলা করতে ওখানে মাঠে?
হ্যাঁ,
নাম?
যেটা এখন হচ্ছে না। অরুণিমা ঘোষ,
কোন ক্লাস?
11 সায়েন্স।
প্রথমত ছাত্রছাত্রীদের এই মাঠটা ওদের প্রায় প্রাণের মতো, মানে বিশেষ করে বিদ্যালয় শুরুর আগে অথবা বিদ্যালয় শেষ হলে ওরা এই মাঠটাতে খুবই এনজয় করে খেলাধুলো করে। তাছাড়া আমাদের পিটি ক্লাসেস আছে। এখন মাঠ জলের তলাতে চলে যাওয়াতে সেটা ছাত্রছাত্রীরা বঞ্চিত হচ্ছে। আর সবচেয়ে বড় আরও একটা যেটা ব্যাপার সেটা হচ্ছে যে এখানে আমাদের অনেক প্রাক্তন ছাত্র আছে, তার সঙ্গে এলাকার অনেক যুবক আছেন যারা একেবারে প্রাত্যহিকভাবে তারা ভোরবেলাতে এই মাঠে এসে প্র্যাকটিস করতো, কারণ হয় পুলিশ সার্ভিস নয় ডিফেন্স সার্ভিসের অ্যাসপিরেন্টস হিসেবে তাদের যে ফিজিক্যাল এক্সারসাইজগুলো সেটা করার জন্য তারা এই মাঠটাকে কিন্তু ব্যবহার করত। সেখান থেকে এবং সবচেয়ে এখন আরও যেটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে, দীর্ঘদিন এই জল স্ট্যাক হয়ে থাকার ফলে এই স্ট্যাগনেন্ট ওয়াটার থেকে পচা দুর্গন্ধ তো বেরোচ্ছে এবং মশার যে লার্ভা তার একেবারে আঁতুড় ঘর হয়ে গেছে গোটা মাঠ জুড়ে। এবং এই মাঠের জল না নামাতে আমাদের স্কুলের যে ড্রেনেজ সিস্টেম রয়েছে সেটাও খুব সিভিয়ারলি অ্যাফেক্টেড হচ্ছে। এবং স্কুল আশঙ্কা করছে যে অচিরে বৃষ্টি শুরু হলে, যদি টানা 2-3 দিন বৃষ্টি হয় তাহলে মাঠ তো ওভারফ্লো হয়ে, মাঠ তো জলে ভরবেই, অধিকন্তু ওভারফ্লো হয়ে স্কুলের একতলা ডুবিয়ে দিতে পারে। ফলে সেক্ষেত্রে একতলাতে যেমন একটি খুব কস্টলি ল্যাবরেটরি রয়েছে, সেমিনার হল রয়েছে, ক্লাসরুমগুলো তো রয়েছেই, সবচেয়ে বড় কথা আমাদের ইলেকট্রিসিটির যে মেইন মিটার ঘর সেটাও একতলাতে রয়েছে। এইগুলো খুব এফেক্টেড হবে। সেই নিয়ে মূলত আমরা বিদ্যালয় কর্তৃপক্ষ খুবই আশঙ্কিত আছে যে তারপর পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়াবে। এবং জল যদি এইরকম প্রায় হাঁটুর উপর বা কোমর পর্যন্ত হয়ে যায় সেক্ষেত্রে সম্পদ তো নষ্ট হবেই, কিন্তু আমরা রেগুলার যে স্কুল সেটা কিভাবে চালাতে পারবো সেই নিয়েও আমরা শঙ্কার মধ্যে রয়েছে, আশঙ্কার মধ্যে রয়েছে। আমরা স্থানীয়ভাবে পঞ্চায়েতকে জানিয়েছিলাম এবং আমার যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ডিআই সাহেব, এসআই সাহেবকেও আমরা পরিস্থিতির বিষয়ে অবগত করেছি এবং আমরা প্রস্তুতি নিচ্ছি যে সাধারণ প্রশাসন এবং শিক্ষা প্রশাসন সমস্ত লেভেলে একেবারে পঞ্চায়েত থেকে রাজ্য স্তর পর্যন্ত বিষয়টিকে অবগত করানো, তার জন্য যা যা ফর্মালিটি সেগুলো করানো, সেটা খুব দ্রুত আমরা সেই পদক্ষেপ করার চেষ্টা করছি, যাতে প্রশাসনিক দিক থেকে এবং সংশ্লিষ্ট যা দপ্তর আছে তা উপযুক্ত কর্তৃপক্ষ যাতে বিষয়টি খুব গুরুত্ব সহকারে দেখেন এবং দ্রুত যাতে এর সমাধান হতে পারে, এই সুয়েজের সমস্যার সমাধান হতে পারে সেটা দেখেন। বস্তুত আমাদের বিদ্যালয়ের একটা সুয়েজের সমস্যা অনেক দিন থেকেই আছে এবং বেশ কিছুদিন আগে ধরুন সেটা 17-18 সাল নাগাদ এরকম উদ্যোগও নেওয়া হয়েছিল যে কি করে বিদ্যালয় থেকেই উদ্যোগ নেওয়া হয়েছিল যে বিদ্যালয়েই ড্রেন তৈরি করে দেব। কিন্তু কিছু বিষয় আছে যেটা আমাদের একেবারে এখতিয়ার বা নিয়ন্ত্রণের মধ্যে পড়ে না, সেই কারণের জন্যই শেষ পর্যন্ত বিদ্যালয়ের পদক্ষেপ সার্থক বা সাফল্য লাভ করতে পারেনি। গৌতম কুমার দাস, প্রধান শিক্ষক, পূর্ব চিল্কা লালচাঁদ হাই স্কুল।
প্রথমত বলি, সকলকে সম্মান জানিয়ে, আমরা পূর্ব চিল্কা গ্রামের স্থায়ী বাসিন্দা। আমরা ছোটোবেলা থেকে দেখে এসেছি এই মাঠের বেশ কিছু ঐতিহ্যবাহী কিছু ঘটনা রয়েছে। এখানে একটা ভালো মেলা হয় এবং বিভিন্ন এলাকার মানুষজন সকালে মর্নিং ওয়াক করতে এলে এখানে তারা স্থানীয়ভাবে এসে কিছু যোগা ব্যায়াম ট্যায়াম করে, তারা রানিং এটা সব করে। তার সঙ্গেও যারা নেভিতে চাকরি ফাকরি করে বা মিলিটারি করে তারা এখানে একটা প্র্যাকটিস করতেও আসে। এই মাঠ অ্যাকচুয়ালি ঐতিহ্যবাহী এবং খেলাধুলা হয় বিগত দিন থেকে আমরা দেখে আসছি এবং নজর করলে দেখা যাবে এত অঞ্চলে এত সুন্দর মাঠ সাধারণত মেলে না। আমাদের এটা খুব গর্বের সহিত বলবো, এটা মাঠটা খুব সুন্দর এবং ভালো। তো এখানে বর্তমানে যেভাবে জলটা জমা হয়ে আছে, কিভাবে জমা হয়েছে আমরা কিন্তু খুব একটা বেশি প্রথমে বুঝতে পারিনি, কিন্তু এখন যেটা দেখলাম যে অ্যাকচুয়ালি জমা হয়েছে যেভাবে, সেটা কিছু যে যেখান দিয়ে জলটা বেরোতো ঠিক সেই জায়গাটাতে কিছু মানুষজন তাদের নিজস্ব জায়গার জন্য তারা ব্যবহার করে বসে আছে। তাদের কিছু দাবি রয়েছে, সেই দাবিটা অবশ্যই আমরা চেষ্টা করেছি তাদের সঙ্গে কথা বলার জন্য। সেক্ষেত্রে যদি তাদেরকে নিয়ে বসতে পারি হয়তো একটা সুরাহা হতে পারে। তবে সর্বোপরি একটা কথা বলবো, আমাদের যারা পূর্বপুরুষরা এই পূর্ব চিল্কা হাই স্কুল মাঠে তাদের নিজেদের জায়গা স্কুলের জন্য যেভাবে তারা দান করে দিয়ে গেছেন, আমরাও চাই সেই দান করা জায়গা সুন্দরভাবে সুন্দরভাবে যেন ব্যবহার হয় এবং স্থানীয়ভাবে সকল মানুষজন এই মাঠটার যেভাবে সহযোগিতা পেয়ে আসছে তারা যেন আবারও পায়, আমরা খুব আশাবাদী। আমার নাম দিব্যেন্দু জানা, আমি পূর্ব চিল্কা গ্রামের বাসিন্দা।
বিষয়টা আমি জেনেছি, আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে আনব বিষয়টা।
দ্রুত সমস্যার সমাধান হয়।
আপনার নাম?
আমার নাম রেশমা বিবি, রাধাবল্লভচক জিপির প্রধান।
দেখেছিলেন?
হ্যাঁ, এই বিষয়টা সম্বন্ধে আমরা কয়েকটা দিন ধরে গ্রামের লোকসহ স্কুল কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা চালিয়েছি। এটা স্কুলের শুধু সমস্যা নয়, এটা আমাদের নিজস্ব এলাকার স্কুল, একটা ভালো শিক্ষা প্রতিষ্ঠান। এই শিক্ষা প্রতিষ্ঠানের আমরা ওখানে বিভিন্ন ধরনের খেলাধুলা হয়ে থাকে, স্কুলের বাৎসরিক অনুষ্ঠান হয়ে থাকে। ওই মাঠটার মধ্যে আমরা নিজেরা গিয়ে খেলাধুলা করি, ছোটোবেলা থেকে খেলাধুলা করেছি। হঠাৎ দেখলাম একটা স্কুলের জল এবং ওই গ্রামের জল যে জায়গা থেকে নিকাশি হয়ে যেত, সেই জায়গার মানুষেরা, হ্যাঁ, তারা তাদের অনেক দুঃখ জ্বালা যন্ত্রণা আছে, তারা ওইগুলো অনেক সহ্য করে স্কুলকে বারবার জানিয়েছিল। স্কুল কর্তৃপক্ষ সহ গ্রামের লোকরা একটা সিদ্ধান্তে এসেছিল, কিন্তু সেই সময় সিদ্ধান্তটা হয়তো কার্যকরী হয়নি। আমরা স্কুল কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করে আমরা পাঁশকুড়া পঞ্চায়েত সমিতির আমাদের সহসভাপতি ছিল, ওনার সঙ্গে আলোচনা করেছি। উনি বলেছেন একটা বিকল্প পথ অবলম্বন করে ওই জলটা যাতে আবার নিকাশির মধ্যে চলে যায় তার সুব্যবস্থা আমরা প্রশাসনিক তরফ থেকে করার ব্যবস্থা করব। এই আমি শেখ ইয়াসিন আলী, শিক্ষা কর্মাধ্যক্ষ, পাঁশকুড়া 1 পঞ্চায়েত সমিতি।